সাম্প্রতিক সময়ে নানা কারণে এখন বাংলাদেশ ভারতের ক্রিকেট ম্যাচ বাড়তি উত্তেজনা পায়। আর সেই ম্যাচ যদি হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, তাহলে তো আর কোনো কথাই নেই। বার্মিংহামের এজবাস্টনে বৃহস্পতিবার সেমিফাইনাল। এর আগে দুই দলের লড়াইয়ে সামিল ক্রিকেট কিংবদন্তিরাও। এদের মধ্যে আছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও। তিনি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, কাগজে কলমে দক্ষিণ আফ্রিকা অবশ্যই ভালো দল, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের পারফরমেন্স খুব খারাপ ছিল। অন্যদিকে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার তুলনায় দুর্বল দল হলেও তারা দারুণ লড়াই করবে আমার মনে হয়, কারণ তাদের ব্যাটিং লাইন আপ ভালো, তারা স্পিন ভালো খেলতে পারে, এছাড়া তাদের বলাররাও ভালো করছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতি ম্যাচে এই ভারতের বিপক্ষেই ৮৪ রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। ফলে সেটা বাড়তি একটা চাপ বাংলাদেশের জন্য। সৌরভও মানছেন তাই। ভারতের বিপক্ষে বাংলাদেশের জন্য ম্যাচটা কঠিন হবে। তিনি বলেন, ভারতের মতো এমন বিধ্বংসী দলকে মোকাবেলা করার মতো শক্তিশালী দল বাংলাদেশ কিনা সে বিষয়ে আমি নিশ্চিত নই। ভারতকে মোকাবেলা করা বাংলাদেশের জন্য কঠিন।